বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যারা বউ গাড়ির বডি নিতে চান, শুধু বডি নেবেন, নিচের মাল ভালো আছে, উপরের বডি আপনার নষ্ট হয়ে গেছে, যারা বডি নিতে চাচ্ছেন বউ গাড়ির ক্লিয়ার বউ গাড়ির বডি নিতে চাচ্ছেন, আমরা এইসব বডি সারা বাংলাদেশ বিক্রি করি। কিছুদিন আগে একটা গাড়ি আমরা কুয়াকাটা এরকম একটা বডি বিক্রি করছি আটত্রিশ হাজার টাকা। আপনারা যারা এরকম বডি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। দুইটি কালার, এই একটা কালার হোন্ডা ব্লু কালার, আরেকটি পাতা কালার, দুইটি কালার হয়। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, বউ গাড়ি। মাঝখানে কিন্তু সিট আরেকটা আছে, এই জায়গায় টান দিলে কিন্তু বের হয়ে আসলো, এই যে সিট টান দিলে বের হয়ে আসলো। এরকম গাড়ি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। বউ গাড়ি, পালকি গাড়ি, বউ গাড়ি, শালি গাড়িও আছে, হানিমুন গাড়ি। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান আছে আমাদের কাছে, বহুত গাড়ি আছে, নতুন গাড়ি আছে, পুরাতন গাড়ি আছে, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল আছে আমাদের কাছে। সেনা কল্যাণ বুরাক গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি আছে আমাদের কাছে, অরিজিনাল চায়না সেনা কল্যাণ বুরাক গাড়ি আছে কম বাজেটের ভিতরে। এখানে আরেকটি লাল বুরাক আছে, অরিজিনাল চায়না স্টার ডোয়াডো বুরাক, এক লক্ষ পঞ্চাশ হাজার, সেম দাম, ওইটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার। সেট ব্যাটারি একশো কিলো গ্যারান্টি থাকবে, ওইটার দামও পঞ্চাশ হাজার, এটার দামও পঞ্চাশ হাজার। ওয়ারিং ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার। যারা এরকম গাড়ি পেতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বাহিরে আরও অনেক গাড়ি আছে বর্তমানে। এই স্পর গাড়ি, এই স্পর যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে মিশুক আছে, আরেকটি মিশুক আছে, কমপ্লিট হচ্ছে, কাজ কমপ্লিট হচ্ছে, পঁচাশি হাজার টাকা, চারটি ইজি বাইক ব্যাটারি সহ এটি একটি গাড়ি। এখানে আছে আরও একটি গাড়ি, আশি হাজার টাকা, চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ আট সিটের গাড়ি। এটাও সিটটা কিন্তু টান দিলে বের হয়ে আসবে, হ্যাঁ এই যে টান দিলে বের হয়ে আসবে। প্রত্যেকটা গাড়ি পকেটের ভিতরে ঢোকানো, chassis clear, body clear, wiring clear, তিনটা চাকা একদম ভালো মানের, সাথে পাবেন একটি চার্জার, একটা স্পেয়ার চাকা, সব কিছু মিলিয়ে মাত্র আশি হাজার টাকা। এরকম আট সিটের গাড়ি, ক্লিয়ার গাড়ি। আমাদের কাছে এরকম গাড়ি, যে এখানে আরও একটা গাড়ি আছে আট সিটের, এটাও আশি হাজার টাকা। আমাদের মদিনা ব্যাটারি ঘর, আমাদের আরেকটি শোরুম।
এটাও আট সিটের গাড়ি, এটা নিল আশি হাজার টাকা, যেটাই নেন আট সিটের গাড়ি আশি হাজার টাকা, বউ গাড়ি। ওয়ারিং যাবতীয় ক্লিয়ার পাবেন, একশো কিলো গ্যারান্টি পাবেন, ব্যাটারির গ্যারান্টি পাবেন একশো কিলো। এখানে আছে এইচ পাওয়ার, আর একটি এইচ পাওয়ার আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যাটারি সহ, পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ এক লক্ষ পঁচিশ হাজার, আলপনা মোটরস। যারা পাঁচ সিটের গাড়ি নিতে চাচ্ছেন, পাঁচ সিটের গাড়ি কমপ্লিট হচ্ছে। এটি একটি পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন সামনে তিনজন, পাঁচ সিটের গাড়ি, এটা কমপ্লিট হচ্ছে। এটাও রানিং গাড়ি, ব্যাটারি সেট ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, এটা নিলে পঁচাত্তর হাজার টাকা। তাই এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। হ্যাঁ, বাহিরে অনেক গাড়ি রয়েছে আজকে, কিটি কুটি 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 না, অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি রয়েছে বাহিরে। এখানে খালি বডি রয়েছে, এখানে আরেকটি খালি বডি রয়েছে, সেনা কল্যাণ, বুরাক, সব মিলে আজকে অনেক গাড়ি। আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আর দেরি নয়, এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমি মোহাম্মদ ইউনুস আলী খান, আপনাদের ভাই বন্ধু, আপনাদের পাশে থাকি, আপনারাও আমার পাশে থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।